মঙ্গলবার সকালে আমতা হাওড়া লোকাল ট্রেন আমতা থেকে ছাড়ে হাওড়া যাওয়ার উদ্দেশ্যে হাওড়ার নয়াবা স্টেশনে সাড়ে দশটা ট্রেনটি অচল হয়ে পড়ে বিপাকে পড়েন অফিস যাত্রীরা প্রায় ঘন্টা খানেক অপেক্ষা করার পর ট্রেন যাত্রীরা ট্রেন থেকে নেমে লাইন ধরে হাঁটতে শুরু করেন হাওড়া স্টেশনের উদ্দেশ্যে খবর পেয়ে রেলের ইঞ্জিনিয়াররা ঘটনাস্থলে পৌঁছান বেশ কিছুক্ষণ ধরে ট্রেনটি নয়াবাদ স্টেশনে দাঁড়িয়ে থাকার ফলে অন্যান্য ট্রেন চলাচলে ব্যাঘাত ঘটে প্রায় দু থেকে আড়াই ঘন্টার পর স্বাভাবিক হয় ট্রেন চলাচল বলছি আমরা যাচ্ছিলাম অনেক বেলা হয়ে গেছে যে দশটা সাড়ে দশটার মধ্যে হয়ে গেল ট্রেন যা সারা বছর সাড়ে দশটা থেকে বসে আছে আর ট্রেনও আছে না ওই যেতেও পারছি নিজিডিয়ান ওনারা বাইরে যাচ্ছিল ব্যাঙ্গালোরে সিটি ক্যান্সেল হয়ে গেছে যেতে পারে এসব বসে আছে আমরা

এক ঘন্টার উপরে হয়ে গেল একদিন দাঁড়িয়ে গাড়ি বাড়িতে চলে যাবো দেখুন হাওড়া কিন্তু এখন বাড়ি চলে যাবো আপনার নাম খান